বর্তমান সময়ে বাংলাদেশের মার্কেটে এখনও গ্রাফিক্স কার্ডের প্রাইস তেমন একটা স্টেবল না, সেই কারণে এখনও অনেকেই এপিইউ কেনার কথা চিন্তা ভাবনা করছেন। কারণ একটা রাইজেনের এপিইউ কিনলে সেখানে ইনবিল্ট যে গ্রাফিক্স দেওয়া হয় সেটার সাহায্যে আপনার ডেলি টাস্কগুলো খুব ইজিলি করতে পারেন, পাশাপাশি নর্মাল ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো অনায়াসে করতে পারেন। তো কিছুদিন আগে লঞ্চ হওয়া ryzen five আট হাজার পাঁচশো জি এই প্রসেসরটা খুব বেশি জনপ্রিয় হচ্ছে। পাশাপাশি বাংলাদেশের মার্কেটে এই প্রসেসরটির প্রাইস অনেকটাই কমে এসেছে। বর্তমানে প্রসেসরটি পনেরো হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানবো ryzen five আট হাজার পাঁচশো এই প্রসেসরটির জন্য কোন মাদারবোর্ডগুলো আপনারা সিলেক্ট করতে পারেন। আমরা যে মাদারবোর্ডগুলো সিলেক্ট করেছি সবগুলোই কোয়ালিটিফুল, পাশাপাশি আপনি ভালো পারফরমেন্স পাবেন এই মাদারবোর্ডগুলো থেকে। সো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে মাদারবোর্ডটি আছে সেটি হচ্ছে M S I Pro B six fifty M B D D R five A M D A M five M A T X motherboard. এটি একটি A M five socket base motherboard আর এটি মাইক্রো এটিএক্স মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনারা শুধুমাত্র রাইজেনের আট হাজার এবং সাত হাজার সিরিজের প্রসেসরগুলোকে ইউজ করতে পারেন। লেটেস্ট চিপসেটের হওয়ায় এখানে ওল্ড যে সকল প্রসেসর আছে সেগুলোকে ইউজ করতে পারবেন না। এই মাদারবোর্ডটিতে দুইটি ডিডিআর ফাইভ র্যাম স্লট থাকছে এবং ম্যাক্সিমাম ছয় হাজার আটশো মেগাহার্টজ পর্যন্ত র্যাম সাপোর্ট করবে। আপনি যদি আট হাজার এবং সাত হাজার সিরিজের প্রসেসর ইউজ করেন তাহলে আপনি ডিডিআর ফোর র্যাম ইউজ করতে পারবেন না, আপনাকে ডিডিআর ফাইভে সুইচ করতে হবে। মাদারবোর্ডটিতে গ্রাফিক্স আউটপুট থাকছে এইচডিএমআই এবং ডিসপ্লে পোর্ট, এছাড়া টু পয়েন্ট ফাইভ জি ল্যানও থাকছে। এছাড়া এই মাদারবোর্ডটিতে পিসিআই জেন ফোর এবং জেন থ্রি দুটাই সাপোর্ট করবে। এছাড়া এই মাদারবোর্ডটিতে ম্যাক্সিমাম ছিয়ানব্বই জিবি পর্যন্ত র্যাম ইউজ করা যাবে এবং এই মাদারবোর্ডটিতে অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি থাকছে। এরপর আমরা যে মাদারবোর্ডটিকে রেখেছি সেটি হচ্ছে Gigabyte B six fifty M H A M five micro A T X motherboard. তো এটিও A M five socket base motherboard. যেহেতু আমরা যে প্রসেসরটি সিলেক্ট করেছি সেটি A M five socket base একটি প্রসেসর, সেই কারণে আমরা যে মাদারবোর্ডগুলোকে সিলেক্ট করব সবগুলোই A M five socket base motherboard. তো এই মাদারবোর্ডটিতে রাইজেনের নাইন থাউজেন্ড, এইট থাউজেন্ড এবং সেভেন থাউজেন্ড সিরিজের সকল প্রসেসরগুলো সাপোর্ট করবে এবং এখানেও ডিডিআর ফাইভের দুইটি র্যাম স্লট থাকছে এবং ম্যাক্সিমাম চৌষট্টি মেগাহার্টজ পর্যন্ত র্যাম ইউজ করা যাবে। গ্রাফিক্স আউটপুট থাকছে দুইটি ডিসপ্লে পোর্ট, একটি এইচডিএমআই পোর্ট। এই মাদারবোর্ডটিতে পিসিআই জেন ফোর সাপোর্ট করবে। এক্ষেত্রে আপনারা ভালো মানের এসএসডি লাগাতে পারবেন এবং জেন ফোরের ফুল পোটেনশিয়ালটাকে ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটিতেও সেম অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি থাকছে এবং আরও বিস্তারিত অনেক কিছু থাকছে, ছোট ছোট বিষয়, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। সো নেক্সটে আমরা যে মাদারবোর্ডটিকে রেখেছি সেটি হচ্ছে Asus Prime B six fifty M F A M five micro A T X motherboard. এই মাদারবোর্ডটিতেও আপনারা রাইজেনের নাইন থাউজেন্ড, এইট থাউজেন্ড এবং সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর সাপোর্ট করাতে পারবেন। পাশাপাশি A M five socket base যে কোনো প্রসেসর এখানে সাপোর্ট করবে। এখানেও দুইটি ডিডিআর ফাইভ এর র্যাম স্লট থাকছে, ম্যাক্সিমাম ছিয়ানব্বই জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন। সাত হাজার দুইশো মেগাহার্টজ পর্যন্ত র্যামকে ইউজ করা যাবে, এটা আপনারা ওভারক্লক করে ইউজ করতে পারবেন। এখানে গ্রাফিক্স আউটপুট হিসেবে শুধুমাত্র এইচডিএমআই দেওয়া আছে আর Realtek one G B Ethernet port থাকছে, যার ফলে ইন্টারনেট স্পিড অনেক বেশি ভালো পাওয়া যাবে। এটিতেও আপনারা জেন ফোর ইউজ করতে পারবেন, জেন ফোর এর এসএসডি ইউজ করতে পারবেন, যার ফলে পারফরমেন্স অনেক বেশি ভালো পাবেন। পাশাপাশি এখানে দুটি Additional U S B five G B P S port থাকছে, যেগুলোর সাহায্যে খুব দ্রুত ফাইল ট্রান্সফার করা যাবে এবং আরও অন্যান্য অনেক ফিচার থাকছে। তিনটি অডিও জ্যাক থাকছে, পাশাপাশি আরও অনেক গুরুত্বপূর্ণ ফিচার থাকছে এবং এটিতেও অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি পাবেন। সো তারপর আমরা যে মাদারবোর্ডটিকে রেখেছি সেটি হচ্ছে M S I Pro B six fifty M P D D R five A M D A M five M A T X motherboard. So এই মাদারবোর্ডটিতে একটু বেশি ফিচার থাকছে। এই মাদারবোর্ডটিতে Ryzen nine thousand, eight thousand, seven thousand সিরিজের যে কোনো প্রসেসর সাপোর্ট করাতে পারবেন। পাশাপাশি এখানে চারটি ডিডিআর ফাইভ র্যাম স্লট থাকছে। এতক্ষণ পর্যন্ত আমরা যে মাদারবোর্ডগুলোকে আপনাদের সাথে শেয়ার করেছি সেগুলোতে দুইটি র্যাম স্লট ছিল, বাট এই মাদারবোর্ডটিতে চারটি র্যাম স্লট থাকছে, তাও আবার ডিডিআর ফাইভ এর। এখানে আপনারা ম্যাক্সিমাম সাত হাজার দুইশো মেগাহার্টজ পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন। এখানে গ্রাফিক্স আউটপুট থাকছে একটি এইচডিএমআই পোর্ট, একটি ডিসপ্লে পোর্ট এবং একটি ভিজিএ পোর্ট। এখানে ভিজিএ পোর্টও দেওয়া থাকছে, যাদের মনিটর ওল্ড তারাও এটিকে ইউজ করতে পারবেন। এখানে Realtek two point five G LAN port থাকছে, যার ফলে ইন্টারনেট স্পিড অনেক বেশি ভালো পাওয়া যাবে। পাশাপাশি এখানে P C I Gen three, P C I Gen four দুটোই সাপোর্ট করবে। এটা একান্তই নির্ভর করবে আপনার চিপসেটের ওপর, আপনার প্রসেসরের ওপর। তো এই মাদারবোর্ডটিতে ইউএসবি পোর্ট অনেক বেশি আছে, চারটে ইউএসবি পোর্ট রিয়ারে আছে, চারটে ইউএসবি পোর্ট ফ্রন্টে আছে, পাশাপাশি three point two gen two type C U S B port থাকছে। পাশাপাশি অনেক ধরনের ফিচার থাকছে যেগুলো আপনারা একটু গুগলে সার্চ দিলে সমস্ত ডিটেলস আপনারা দেখতে পারবেন। এই মাদারবোর্ডটির সাথে অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি থাকছে। তো আমাদের বাজেট ছিল অ্যারাউন্ড পনেরো হাজার টাকার মধ্যে আমরা সকল মাদারবোর্ডগুলোকে কভার করব। তো আপনারা দেখবেন আপনাদের বাজেট অনুযায়ী কোনটা বেশি সুইটেবল হয় আর কোনটার ফিচার সবচেয়ে বেশি, সেটা তো আপনাদেরকে শেয়ার করলাম আমি। আপনারা জাস্ট ভিডিওটা ভালো মতো দেখে আপনারা বাছাই করবেন যে কোনটা মাদারবোর্ড আপনাদের নেওয়া উচিত। সো এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। আপনারা যদি এরকম আরও ইনফরমেটিভ পিসি বিল্ড এবং পিসি কম্পোনেন্টের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।